জাতি তাত্ত্বিক জাদুঘর চট্টগ্রামে সবাইকে স্বাগতম। জাদুঘরটি বাংলাদেশের একমাত্র জাদুঘর যেটি জাতিতাত্ত্বিক বিষয়ক। এটির অবস্থান চট্টগ্রাম শহরের আগ্রাবাদ বাদামতলীর মোড় সংলগ্ন। আগ্রাবাদ যে মোড় রয়েছে, এ মোড় থেকে প্রায় দুইশো মিটার পূর্ব দিকে এটির অবস্থান। প্রায় এক দশমিক দুই পাঁচ একর জমির ওপর এটি অবস্থিত। সুন্দর একটি মনোরম পরিবেশ রয়েছে, যা রাস্তার পাশেই সম্পূর্ণ এলাকাটাই। এখানে চতুর্দিকে সুন্দর সুন্দর গাছ দ্বারা পরিবেষ্টিত সামনের অংশটি এবং চারটি কক্ষ রয়েছে এখানে। চারটি কক্ষের মধ্যে বিভিন্ন জাতি উপজাতির সব জিনিসপত্র সুসজ্জিত রয়েছে। প্রবেশের পথে রয়েছে টিকিট কাউন্টার, যেখানে প্রতিটি টিকিটের মূল্য তিরিশ টাকা করে জনপ্রতি। প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই জাদুঘরটি খোলা থাকে। এটি বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র উপজাতি অধিবাসীদের জীবনযাত্রা, সংস্কৃতি, আচার আচরণ, উপাদান, ইতিহাস সংরক্ষণ ও পর্যবেক্ষণের উদ্দেশ্যেই এটি প্রতিষ্ঠিত। জাদুঘরটি শুধুমাত্র একটি প্রদর্শনশালা না, গবেষণার কেন্দ্র হিসেবেও এটি ব্যবহৃত হয়ে থাকে। জাদুঘরটিতে উনত্রিশটি নৃগোষ্ঠীর জীবনধারা ও সাংস্কৃতিক উপাদানগুলো দেখানোর উদ্দেশ্যে এটি প্রদর্শিত হয়েছে। বাংলাদেশের আদিবাসী বিভিন্ন সম্প্রদায় যেমন চাকমা, মারমা, খুমি, খিয়াং, রাখাইন, মণিপুরী, খাসিয়া, গারো, হাজং, দালু, কোচ, সাঁওতাল, ওরাও, রাজবংশীয়, বাগদি ইত্যাদি জীবনযাপন, পোশাক, হস্তশিল্প, বাদ্যযন্ত্র, অলঙ্কার, নৌকা, অন্যান্য ব্যবহার ব্যবহারকৃত জিনিসপত্র এখানে প্রদর্শিত হচ্ছে।
বিদেশি কিছু নৃগোষ্ঠীর জিনিসপত্র এখানে রয়েছে, যেমন ভারত, পাকিস্তান, কিরগিজস্তান, জার্মানি। সামান্য কিছু উপাদান ও তুলনামূলক সাংস্কৃতিক চিত্রও এখানে প্রদর্শিত হয়েছে। চারটি কক্ষই ঘুরে ঘুরে দেখলেই দেখতে পারবেন বিভিন্ন পুরাতন যে জিনিসপত্রগুলো তারা ব্যবহার করেছে। এগুলোর উপরের যে অংশ রয়েছে শোকেসের, সেখানে কিন্তু সবগুলোই প্রদর্শিত হয়েছে, তাদের নামগুলোও লেখা রয়েছে। চাইলে আপনারা প্রতিটি একটা একটা করে দেখে আসতে পারেন। প্রতিটা পাত্রের গায়ে কিন্তু এগুলোর নাম লেখা রয়েছে, কোথাকার এগুলো, কবে ব্যবহার হয়েছে, তো সব কিছু সম্পর্কে কিন্তু ডিটেলস আপনারা জানতে পারবেন। তো যারা আসলে প্রতিনিয়ত ওই বিভিন্ন দর্শনীয় স্থানগুলো, দর্শনীয় জায়গাগুলো, দর্শনীয় জিনিসগুলো পরিদর্শন করে থাকেন, তারা অবশ্যই একবার হলেও ভিজিট করতে পারেন চট্টগ্রামের এই একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘরটি, যেটি অনেক সুন্দর একটি পরিবেশে অবস্থিত। তো সবাইকে একবার হলেও ভিজিট করার জন্য বিশেষভাবে অনুরোধ করব। তো আমাদের প্রতিনিয়ত যারা ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন।